একটু শুনবেন, একটা কথা বলতে চাচ্ছিলাম আর কি।
আজ সকাল থেকে আমার সাথে কি যেন একটা হচ্ছে। বউটা কেমন যেন পেছনে পেছনে ঘুরছে সকাল থেকেই। একটু লাজুক লাজুক ভাব চেহারায়। ওর কাজে মনে হচ্ছে যেন আমি পুলিশ আর ও চোর। এটা আমি কখনো কাম্য করিনি। ব্যাপারটা ভাবতেও অদ্ভুত লাগছে। অফিসে যাব, দরজার কাছে আসতে না আসতেই নীরা ডাক দিল। আমি কিছু না বলে চুপ করে থাকলাম ওর মুখের দিকে তাকিয়ে থেকে। ওর কথায় কিভাবে উত্তর দেওয়া উচিত তা ভেবে পাই না আমি ঠিক। এই তো এক সপ্তাহ হলো আমাদের বিয়ে হয়েছে। বিয়ে হলেও স্বামী স্ত্রীরা যেভাবে আচরণ বা কথা বলে আমরা এর বিপরীত। আমাদের এখনও সেভাবে ঠিকঠাক কথা হয়নি বলতে গেলে। এখনও আমি ওকে স্পর্শ করিনি।
আজকে কি একটু তাড়াতাড়ি অফিস থেকে আসতে পারবেন? এই ধরুন দুপুরের দিকে, বাসায় এসেই না হয় লাঞ্চ করলেন।
মাথা নিচু করে আছে সে। খানিকটা মৃদু সুরে কথাটা বলল নীরা, যেন অনেক ভেবেচিন্তে এই দুখানা কথা বলতে হলো তাকে। মনে হচ্ছে ভয়ে ভয়ে কথাটা বলেছে। কেন, কিছু হয়েছে? কিছু লাগবে? লাগলে বলো, অফিস থেকে আসার পথে নিয়ে আসব। কিন্তু হুট করে অফিস থেকে আসতে পারবো না, বুঝতেই পারছো, অন্যের অধীনে কাজ করি। আমার কথাটা যেন অপ্রত্যাশিত ছিল ওর কাছে, পছন্দ হয়নি ওর। আমার এই কথাই শুনে ওর চেহারাটা একটু চুপসে গেল। নিচের দিকে তাকিয়েই বলল,
না, আমার কিছু লাগবে না। আজকে একটু বাইরে বের হতে চেয়েছিলাম, আপনার কোনো পছন্দের জায়গাটায় যাওয়ার ইচ্ছা ছিল। বিয়ের পর তো কোথাও যাওয়া হয়নি, তাই আর কি। আচ্ছা থাক, আমি এমনি বলেছি, সাবধানে যাবেন।
আমি কিভাবে এ কথার উত্তর দেব ঠিক বুঝতে পারলাম না। কিছু বললামও না উত্তরে। চুপচাপ অফিসের জন্য রওনা হলাম। আজ ৭টা দিন পার হয়ে গেল, নীরা আমার কাছে এসে কিছুই চায়নি। স্বামী স্ত্রীরা বিয়ের পর কতই না আনন্দ করে, কিন্তু আমার বউরে আমি চুমু দেব দূরে থাক, একটু ছুঁয়েও দেখিনি। আসলে এতে নীরার কোনো দোষ নেই। ওর সাথে আমার বিয়েটা হুট করেই হয়ে গিয়েছে। বিয়ের ব্যাপারে আমি মোটেও রাজি ছিলাম না। আসলে এমনভাবে বিয়েটা হলো, রাজি তো দূর, প্রস্তুত ছিলাম না বলতে গেলে। বিয়ের ব্যাপারে বাসায় প্রায়শই বাবা মা অনেক বলতো, একটা বিয়ে কর, আর কতদিন এভাবে থাকবি। আমি ওদের নিষেধ করে দিতাম। আসলে সত্য কথা হচ্ছে, আমি অন্য একজনকে ভালোবাসতাম। ওর নাম সিনথিয়া। ওর জন্য আমি কি করি নাই, অনেক কিছু করেছি। ভার্সিটিতেই সিনথিয়ার সাথে আমার পরিচয়। সেদিন বৃষ্টি হচ্ছিল অনেক জোরে। বৃষ্টির কারণে ক্লাস অনেকটা ফাঁকা ছিল। স্যাররাও তেমন কেউ আসেনি। আমিও যেতাম না। আমার আসার একমাত্র কারণ ছিল সিনথিয়া। পুরো ক্লাস জুড়ে ওর দিকে আমি তাকিয়েছিলাম। কি মিষ্টি চেহারা মেয়েটার। ওর সাথে আমি তেমন কথা বলতাম না। সেদিন অনেক অবাক হয়েছিলাম, কারণ ও নিজে থেকে আমার সাথে কথা বলতে এসেছিল।
উফ আল্লাহ, কেন যে আসলাম আজকে, এখন বাসায় যাব কি করে? এই শোভন, তোমার কাছে ছাতা আছে?
বৃষ্টির দিনে তেমন একটা রিক্সা পাওয়া যাবে না, এটা মোটামুটি শিওর। এই আশঙ্কা থেকেই বৃষ্টির প্রতি একরাশ বিরক্তি নিয়ে সিনথিয়া আমার কাছে আসলো। সিনথিয়ার অস্থির হতাশার মুখটির দিকে তাকিয়ে থেকে আনমনেই বলে ফেললাম, হ্যাঁ আছে। আমি জানতাম তুমি এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়বে। আজ যখন বাসা থেকে বের হয়েছি আকাশের অবস্থা দেখেই বুঝতে পেরেছি বৃষ্টি হবে, তাই ছাতা নিয়ে এসেছি। আমি যেন খুব মজার একটা কথা বলে ফেলেছি। কথাটা শুনেই সিনথিয়া শব্দ করে না হেসে পারল না।
<laughs> তুমি জানতে আজকে এইরকম হবে? তাহলে আগে থেকে বলনি কেন? তাহলে তো এমন পরিস্থিতি থেকে বেঁচে যেতাম। আচ্ছা, ছাতা কি আমার জন্যই এনেছো নাকি?
বুঝতে পারলাম আমার কথাগুলা ও ফান হিসেবে নিয়েছে, আর নেওয়ারই কথা, কেননা কখনই তো কিছু বলিনি তাকে আমি, বুঝবেই বা কি করে। আমিও আর কিছু বললাম না, ওর কথার তালে তাল মেলালাম। আমি তো তোমার ফোন নাম্বার জানি না, কি করে আগে থেকে বলবো? এই কথার উত্তরে কিছুই বলল না ও। খানিকটা চুপ করে থেকে কথাটা এড়িয়ে গিয়ে সিনথিয়া বলল,
শোভন, চলো আমাকে একটু পৌঁছে দাও।
কথাটা শুনেই বুকটা ধক করে উঠল। একটা অদ্ভুত ভালো লাগা কাজ শুরু করলো। আমি আর না করলাম না, বইপত্র গুছিয়ে ওর পিছু নিলাম। দুজনেই ছাতার নিচে একসাথে হাঁটতে লাগলাম। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, কারণ ওর হাতটা আমার হাতের সাথে একটু পরপর স্পর্শ হচ্ছিল। ওর সাথে পাশাপাশি হয়ে হাঁটছি, ছোট একটা ছাতার নিচে আমরা দুজন। আমি কি বলবো বুঝতে পারছি না। অন্য সময় কত শত কল্পনা করি, ইস সিনথিয়ার সাথে যদি কথা বলতে পারতাম। কিন্তু এখন আস্তে আস্তে পরিবেশ যেন আরও ভারী হয়ে উঠেছে। ভাগ্যক্রমে সেই সময়ে একটা রিক্সা পেয়ে গেলাম। কোনো মতে একটা রিক্সা ঠিক করে দিলাম সিনথিয়াকে। রিক্সা পেয়ে সিনথিয়া বেশ খুশি। রিক্সায় উঠে সিনথিয়া চলে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে থেকে রিক্সার দিকে তাকিয়ে থাকলাম। আমিও চোখ নামিয়ে উল্টো পথে হাঁটা ধরলাম, কিন্তু কিছুক্ষণ পর রিক্সাটা আবার আমার দিকে ফিরে আসলো। পেছন থেকে বেল বেজে উঠল। ফিরে দেখি সিনথিয়া রিক্সা থেকে নেমে হাতে এক টুকরো কাগজ গুঁজে দিয়ে বলল,
শোভন, এই নাও আমার নাম্বার, এরপর থেকে আগে থেকেই বলে দিবা বৃষ্টি আসবে কি আসবে না, মনে থাকবে তো? আচ্ছা চলি তবে।
সিনথিয়া আবার রিকশায় উঠে চলে গেল। আমি কেবল হতবাক হয়ে রইলাম। সিনথিয়া কি এই কথাটা বলার জন্য ফিরে আসছে? কিন্তু রোজ কি আর বৃষ্টি আসবে? পুরোটাই যেন কল্পনা। আমি যেন একটা স্বপ্নে আছি, গভীর কোনো স্বপ্ন। তাই তো এত বাস্তব মনে হচ্ছে। নিজের গালে একটা চড় মেরে পরীক্ষা করতে হচ্ছে, আসলে এটা আদৌ বাস্তব নাকি স্বপ্ন।
স্যার, কিছু লাগবে?
রহিম চাচার কথাই বাস্তবে ফিরলাম। রহিম চাচা অফিসের পিয়ন। না চাচা, কিছু লাগবে না। আমি আমার কাজে মন দিলাম। তবে সিনথিয়ার সাথে ওইখান থেকে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়। আস্তে আস্তে সম্পর্কটা আরও কাছে আসে, রিলেশনে জড়ালাম। কিন্তু কয়েক বছর পর ও বলল ওর বাবার পছন্দের ছেলেকে বিয়ে করবে, আমি যেন ওকে ভুলে যাই। আমি ওকে বুঝিয়েছি, কোনো কাজে আসেনি। আমার কিছুই করা ছিল না। তখন আমি বেকার ছিলাম, আর একটা বেকার ছেলের সাথে কোনো বাবা মা তার সন্তানকে বিয়ে দিবে না। একটা কথা সত্য, মেয়েদের বিয়ে কখন হয় তার কোনো গ্যারান্টি নেই। হুট করেই ওদের বিয়ে হয়ে যায়। এটা কোনো গেম না। সিনথিয়ারও হয়েছিল। আমাকে সে সহজেই ছেড়ে দিতে পেরেছিল, নিজের সংসার গুছিয়েও নিয়েছিল। কিন্তু প্রেম করলাম, একটা সময় তাকে একা ছেড়ে অন্যের গলায় মালা পরালাম। এটা মোটেও উচিত কাজ নয়। ভালো যদি বাসতেই হয় তাহলে পাকাপোক্ত হয়ে ভালোবাসার সাগরে নামতে হয়, যেখানে হাজার কষ্ট থাকলেও ভালোবাসার মানুষটাকে আঁকড়ে ধরে রাখতে হয়। আর নতুবা এসব রিলেশনে জড়ানো একদমই ঠিক না। যাই হোক, সেসব এখন অতীত। প্রায় দুপুর হয়ে গিয়েছে। যদিও পরে আর সিনথিয়া ছিল না আমার জীবনে, সে কেবলমাত্র অতীত ছিল। তবুও চাকরি পাওয়ার পরও আমি বাবা মাকে বলতাম বিয়ে করব না, কিন্তু একটা সময় আর নিষেধ করলাম না। ওনাদের ইচ্ছেতেই বিয়েটা করলাম। যদিও আমার ইচ্ছে ছিল না, কিন্তু বিয়ের আগের দিন নীরার সাথে দেখা করে নীরাকে সব খুলে বললাম। এসব শোনার পর নীরার উত্তর আমাকে ভাবিয়ে তুলল।
দেখুন শোভন সাহেব, আপনি হয়তো ভাবছেন আমাকে ঠকাচ্ছেন। আপনি যদি আমাকে ঠকাতেন তাহলে এইগুলো বলতেন না। আপনি আমাকে বিয়ে করবেন কি করবেন না সেটা আপনার ইচ্ছা। আমি খুবই সাধারণ একটা মেয়ে, ভালোবাসা কি সেটা আমি জানি না, কারণ এইসব বিষয়ে আমি জড়াইনি। তবে একটা কথা বলতে পারি, জীবন তো কারো জন্য থেমে থাকে না, নতুন করে বাঁচতে হয়। আমি না হয় আপনাকে নতুন করে বাঁচতে শেখাবো, তারপর অনেকটা সময় একসাথে বাঁচবো।
আমি চুপ করেছিলাম। এরপর আমার আর কিছু বলার নেই। নীরা জায়গায় অন্য একটা মেয়ে হলে হয়তো বিয়েটা ভেঙে দিত, কিন্তু বিয়ের পরের সবটা দেখতে গেলে আসলেই আমি মেয়েটাকে ঠকাচ্ছি। মেয়েটার তো কোনো দোষ নেই, শত হলেও সে আমার বউ এখন। তাই নীরা যেহেতু সাহস করে আমার কাছে একটা আবদার করেছে, আমারও উচিত তার আবদার রাখা। মন স্থির করে অফিস থেকে ছুটি নিয়ে নিলাম। নীরাকে ফোন দিলাম। হ্যালো নীরা, তুমি তৈরি হয়ে থেকো, আমি আসছি। এটা শুনেই ওপাশ থেকে নীরার চোখগুলো যেন চকচক করে উঠল। প্রফুল্ল কণ্ঠে বলল,
সত্যি বলছেন?
আমার ফোন পেয়ে আর কথাটা শুনে নীরার কণ্ঠে একটা খুশির উচ্ছ্বাসের আভা শুনতে পেলাম। বাসায় আসতেই দরজা খুলে কাঁধ থেকে আমার ব্যাগটা নিয়ে নিল। খুব খুশি মনে হচ্ছে মেয়েটাকে। বলল,
ফ্রেশ হয়ে নিন, টেবিলে ভাত দিচ্ছি, খেতে আসুন জলদি, তারপর বের হব।
নীরা একটা টিয়া রঙের শাড়ি পরেছে, চুলগুলো খোলা, চোখে কাজল দিয়েছে আর ঠোঁটে হালকা লিপস্টিক। সত্যি বলতে খুব সাধারণ মেয়েটাকে মারাত্মক সুন্দর লাগছে। আমিও দ্রুত হাত মুখ ধুয়ে টেবিলে ভাত খেতে বসলাম আর নীরা আমার দিকে তাকিয়ে আছে। তারপর ব্যস্ত হাতে প্লেটে ভাত বেড়ে দিতে লাগলো। তুমি খেয়েছ?
আপনি খান, আমার কথা চিন্তা করতে হবে না।
আমি খেতে লাগলাম আর নীরা আমার খাওয়া এক অপলক দৃষ্টিতে দেখছে। মনে হচ্ছে কতকাল ধরে আমার পথ চেয়ে বসে আছে। মেয়েটা নিশ্চয় খায়নি। নীরা বলল,
আর এক টুকরো মাছ দিব?
না লাগবে না, একটু কাছে আসবে? নীরা একটু কাছে এগিয়ে বসল।
হ্যাঁ বলুন।
আমি ভাত নাড়তে নাড়তে বললাম, আমার সাথে খাবে? না মানে আমি যদি নিজ হাতে তোমাকে খাইয়ে দেই কিছু মনে করবে না তো? কথাটা শোনার পর নীরার চোখে খুশিতে পানি জমা দৃশ্য দেখলাম। মুখে কিছুই বলল না, তবে মাথা দুলিয়ে সম্মতি প্রকাশ করল। তারপর আমি ওকে খাইয়ে দিলাম। ওর এমন প্রতিক্রিয়ায় মনে হচ্ছে এই দিনটার জন্যই নীরা অপেক্ষা করছিল এতদিন। খাওয়া দাওয়া শেষ করে আমিও তৈরি হয়ে নিলাম। রিকশায় বসে আছি দুজনে। নীরার খোলা চুলগুলোর কিছু চুল বাতাসে আমার মুখে এসে পড়ছে বারবার। কেমন একটা ভালো লাগার অনুভূতি তৈরি হলো তা বোঝাতে পারবো না। একসাথে এদিক সেদিক ঘুরে বেড়ালাম। আমার পছন্দের জায়গাতেও নিয়ে গেলাম, যেখানে সিনথিয়াকে নিয়ে গল্প আর আড্ডা করতাম। নীরা বড্ড খুশি। খুশিতে ওর মধ্যে চঞ্চল্য ভাব লক্ষণীয় হয়ে উঠেছে। হঠাৎ হাত বাড়িয়ে আঙ্গুল তাক করে বলল,
দেখুন ফুলগুলো কত সুন্দর, তাই না?
নীরা আমাকে কতগুলা বেলি ফুলের মালা দেখিয়ে দিল। আমার বুঝতে বাকি রইল না। আমি একটা বেলি ফুলের মালা কিনে দিলাম। নীরা মালাটা হাতে নিয়ে একটা বোকা প্রশ্ন করল,
ফুলটা দিয়ে কি করব?
তোমার পছন্দ হয়েছে তাই কিনে দিলাম।
এটা কি হাতে নিয়ে হাঁটবো?
নীরার এই কথার মানে বুঝতে পারলাম না। আমি কি বলবো ঠিক বুঝতে পারিনি, চুপ করেই থাকলাম। তারপর নীরা নিচ থেকেই চুলগুলো খোপার মতো করে আর ফুলটা আমার হাতে দিয়ে বলল,
আমার খোপায় গেঁথে দিন।
আমি যত্ন করে ওর খোপায় ফুল বেঁধে দিলাম। বোটাকে এখন দারুণ মিষ্টি লাগছে। তখনই মনে হয় নীরার প্রতি প্রথম দফায় প্রেমে পড়ে গেলাম। অনেক ঘোরাঘুরি করলাম আমরা, মুভি দেখলাম, রাতের খাবারটা রেস্টুরেন্টে খেলাম। সারাদিনে মনটা অনেক ভালো হয়ে গেল। মনেই হয়নি এতদিন এই মেয়েটার সাথে এত বেশি দূরত্ব ছিল আমার। কেবল মনে হচ্ছিল সে আমার কতই না আপন। এবার বাসায় যাওয়ার পালা। একটা রিক্সা ঠিক করতে যাব, তখনই নীরা বলল,
আমি হেঁটে যাব, আপনার সাথে পাশাপাশি হয়ে হাঁটবো।
আমি কিছুই বললাম না, পাশাপাশি হয়ে ওর সাথে হাঁটতে লাগলাম। মাঝে মাঝে ও আমার হাত ধরার চেষ্টা করছে, এমন চোর চোর ভাব করছে যেন আমার হাত ধরা কোনো অপরাধ। এতে আমি মজা পেলাম খানিকটা। আমি নিজের হাত দুটো প্যান্টের পকেটে ঢুকিয়ে হাঁটতে লাগলাম। যখন পকেটে হাত ঢুকালাম আর চোখে নীরার চেহারাটা দেখে নিলাম, তখন ওর চেহারায় মন খারাপের আভা তৈরি হলো। হাঁটতে হাঁটতে বাড়ি গেটের সামনে চলে আসি। আচমকা বৃষ্টি শুরু হয়। গেটের ভেতরে ঢুকতেই নীরা আমার হাতটা শক্ত করে ধরে গাইতে থাকে। নীরার গানের গলা চমৎকার। সে আমার হাতটা ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ওর ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে সে আমার সাথে বৃষ্টিতে ভিজতে চাইছে। আমিও আর জোর খাটাইনি, দুজনে ভিজতে লাগলাম বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজে ওর শরীরের প্রতিটা বাঁক স্পষ্ট হয়ে উঠেছে। এ অবস্থায় ওকে দেখে আমার বুক কেঁপে ওঠে। ওর চোখে চোখ রাখলাম। দুজনে দুজনের চোখের দিকে কতক্ষণ তাকিয়ে আছি আমার জানা নেই। হঠাৎ আমি নীরাকে হ্যাঁচকা টেনে আমার বুকের কাছে নিয়ে এলাম। নীরা আমাকে জড়িয়ে ধরে বুকের সাথে মিশে গেল। মেয়েটা আমার বুকে মিশে থরথর করে কাঁপছে। কেন এমন হচ্ছে জানা নেই। আমার শরীরে এক বহু কাঙ্ক্ষিত শীতলতা বয়ে গেল। এই শীতলতা শান্তির, কাউকে একান্ত নিজের করে পাওয়ার শান্তি। আমি নিজেকে সামলাতে পারিনি। ওর চুলের খোপা খুলে দিলাম। তারপর কিছু চুল কানে গুঁজে দিয়ে ওর মুখটা দুহাতে উঁচু করে ওর কপালে একটা চুমু খেলাম। আজ আমাদের বৃষ্টিতে ভেজার দিন। অনেকক্ষণ ভেজার পর আমি নীরাকে কোলে করে বাসার দিকে যেতে লাগলাম। মেয়েটা যে এই রাতটার জন্যই অপেক্ষা করছে। গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে পুরো গল্পটা আপনি শুনেছেন, তাহলে আমার অনেকটাই ভালো লাগবে।